ধরা পড়েছে পড়েছে আজকে ধরা পড়েছে। इस छोटे चूहा का इतनी बड़ी हिम्मत में कूड़ कूड़ के शादी का टोपर कूड़ा लिया।
শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে এবং শুভ রান্না পুজোরও শুভেচ্ছা। সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এখন আমি রেডি হয়ে নিচ্ছি, নিচে গিয়ে দেবো পুজো। তার আগে শাঁখা সিঁদুরটা পরে নিয়ে চুল টুল একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি, কারণ এরপরে আর টাইম পাবো না। পুজো দিয়ে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে আরেকজনের রান্না পুজোর নিমন্ত্রণ খেতে।
যাবো একটা দিদির বাড়ির বাড়ি।
তাড়াতাড়ি করে ওপর থেকে যত শুকনো জামা কাপড় ছিল ওগুলো নিচে নিয়ে যাচ্ছি। আমি এখানে পুজো টুজো সেরে তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো। রেডি হয়ে বেরিয়ে হয়ে বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি এখন মিষ্টি কিনতে।
তাড়াহুড়ো করে রেডি
মিষ্টি কিনে চলে যাবো ওই দিদিটার বাড়ি। সেই সব ভিডিওগুলো আমি আর ক্লিপ করতে পারিনি, কিন্তু আমরা দিদিটার বাড়ি থেকে ঘুরে এসে এখন চারজন মিলে যাচ্ছি আমার পিসির বাড়ি। আর আমার বর গেছে গাড়ি চালাতে, ও ওখান থেকে একেবারে ডাইরেক্ট চলে যাবে।
আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওখানে এত লোকজন ছিল।
পিসির কিন্তু দেখো বাড়ি যাওয়ার পথে ওরা সবাই পোলের কাছে এসে আমাদেরকে টাটা করছিল, আর আমরা ততক্ষণে অটোতে উঠে পড়েছি। আমার বর এখানে অটো নিয়ে চলেও এসেছে, আমরা সবাই মিলে এখন যাচ্ছি বাড়ি। ওখানে দেখো দিদি, দিদি ছেলে, ঠাকুমা, পাপা সবাই মিলে আমাদেরকে টাটা করছে। আর এদিকে আমি, মা, বাবা সবাই মিলে অটোতে উঠে পড়েছি। এখন যাবো বাড়ির দিকে। বাড়িতে গিয়ে দশ মিনিট একটু রেস্ট নিয়ে আবার বেরোতে হবে আমাদের। আমরা যাবো এখানে দেখো এখানে মায়ের কাঁধে মাথা রেখে ঘুমিয়েই পড়েছে।
দশ মিনিট বাড়িতে গিয়ে
গিয়ে রেস্ট নিয়ে আমরা বেরোবো আবার ধর্মতলা নিউ মার্কেট। গতকাল গেছিলাম বাটা নিউ মার্কেট, আবার আমরা বেরিয়ে পড়েছি ধর্মতলা নিউ মার্কেটে শ্রীলেদার্স জুতো কেনার জন্য। আমি আর মা এখানে বাসে উঠে গেছি, রিমি বসেছে একটু কিছুটা দূরে, বাসের সামনের দিকে বসেছে, আমরা এখানে জানলার ধারে সিট পেয়ে বসে গেছি। এখন আমাদের বাসটা এসে দাঁড়িয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্ট মিন্ট কলকাতার সামনে। আমি অনেক ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেটে কুটে আমার পক্ষে যতটা সম্ভব হচ্ছে আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা ধর্মতলায় নেমে পড়েছি। এখান থেকে রাস্তাটা পার হয়ে দেখো আমাদের সব চোখের সামনে কত সুন্দর টেডি বিয়ারের মার্কেট। এই টেডি বিয়ারগুলো দেখে আমার খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু এখন তো যেহেতু চলে এসেছি পুজোর মার্কেটিং করতে, এক একটা টেডি বিয়ার দুশো টাকার ওপরে, সেই টাকা দিয়ে তো আমার একটা জামা হয়ে যাবে, সেই জন্য আর টেডি বিয়ারগুলোর দিকে তাকালাম না, শুধু দাঁড়িয়ে দাম দর করে পালিয়ে এসেছি। এখানে দেখো আরও একটা বিশ্বকর্মা ঠাকুরের সাথে দেখা হয়ে গেল। তারপর আমরা ঢুকে পড়েছি সিলেবাসের ভেতরে। এখানে এত ভিড় যে কী বলবো, জুতোর কালেকশান দেখবো কি, লোকের ঠেলাঠেলি খেতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের সামনে যে যে মিনারগুলো পড়ছে সেখানে আমি একটু একটু করে ভিডিও করে নিই। এই একটা মার্কেটে আমরা চারবার ধরে রাউন্ড মেরেছি শুধুমাত্র নিজেদের পছন্দের জুতো খুঁজে বার করার জন্য। অনেক ঘুরে ঘাড়ে অনেক জায়গা ঘুরে লাস্টে সব অবশেষে তিনটে জুতো আমাদের পছন্দ হয়েছে, সেটাকেই নিয়ে নিয়ে এখন যাব বাড়ির দিকে। আগে জুতোটা নিয়ে নিয়েছি, বিল করতে গেছে মা। এখন আমি এখানে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু আরও জুতো আছে, এগুলো হচ্ছে বাচ্চাদের জুতো। বাচ্চাদের জুতোগুলো এত কিউট কিউট যে কী বলবো, মনে হচ্ছিলো যেন কিনে নিয়ে নিজে পরে নিই, কিন্তু আমার পায়েতে হবে না, সেই জন্য আমি শুধু ছোটো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে যাবো এখন বাড়ির দিকে। জুতো বিল করতে এসে এখানে আমাদের চোখে পড়লো ব্যাগের মার্কেট। তারপর এখানে আরও কিছু বাচ্চাদের বিয়ে, ছোটো ছোটো কি সুন্দর বিয়ের স্টাইলের জুতো দেখছিলাম, এই জুতোগুলো খুব সুন্দর লাগছিল। তারপর আমি চলে এলাম এখানে ব্যাগের মার্কেটে। না না ব্যাগ কিনবো না, আমি বিয়েতে অলরেডি দু তিনটে ব্যাগ পেয়েছি ভালো ভালো, সেই জন্য ব্যাগ আর কিনবো না। কিন্তু এখানে ব্যাগের কালেকশানগুলো খুব সুন্দরই ছিল। সামনে আরও একটা মিনার পেয়ে গেছি, তার ওখানেও আমি একটুখানি ভিডিও করে নিলাম।
এখানে ব্যাগের কালেকশানগুলো খুবই সুন্দর। এই পাঁচ ব্যাগগুলো মোটামুটি ভালো, কিন্তু এইগুলো খুব সুন্দর চকচক করছিল। কিন্তু আমার সবথেকে বেস্ট লেগেছে ওখানে বিয়ে স্টাইলের, মানে বিয়েতে বউ হাতে যে ব্যাগগুলো আমরা ইউজ করি সেই ব্যাগ, ওইগুলো আরও খুব সুন্দর ছিল। কিন্তু এগুলো দেখো কী সুন্দর বিড়ালের চোখ চাপা ব্যাগ। এই যে আমি ঠিক এই ব্যাগগুলোর কথা বলছিলাম, এই ব্যাগগুলো আমার সবথেকে বেশি ভালো লেগেছে। যাই হোক, আমার বিয়ে তো হয়ে গেছে, আর এই ব্যাগটা নিয়ে দেখেও লাভ নেই, নিয়েও লাভ নেই। মাঝখানে এই ব্যাগটা চোখে লেগেছিলো, এই ব্যাগটা খুব সুন্দর লাগছিলো, কিন্তু আমি এত শর্ট যে আমি ওখানে হাতই পাচ্ছিলাম না। লাস্টে ওই দোকানের কাকুই নিয়ে ওটা ওখানে রেখে দিল। এরপর আমরা যাচ্ছি এক্সিট গেটের দিকে। তার মধ্যে দেখো একটা পুচকুর সাথে দেখা হয়ে গেছিলো, আমি ওখানে ওর গালটা ছোট্ট করে টিপে দিলাম। তোমরা কারা কারা রাস্তায় বাচ্চাদের দেখলে এরকম গাল টেপো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, সে চেনা হোক বা অচেনা হোক, বাচ্চাদের গাল টিপতে আমার বেশ ভালোই লাগে। এখানে আমরা লিফটে করে চলে যাচ্ছি নিচে। জানি নিচে আরও অনেক জুতোর কালেকশান ছিল, সেগুলো আমরা আস্তে আস্তে দেখতে দেখতে যাচ্ছিলাম। ওগুলো বেসিক্যালি ছিল বিয়েরই জুতো। এখানে ছিল শুধু ছেলেদের জুতো। এই বুটগুলো কিন্তু দারুণ লাগছিল। আমি ভাবছিলাম যে আমার বরের জন্য এগুলো কেমন হবে, যাই হোক সেগুলোই ঠিক করছিলাম। এই লাইটিং বুটগুলো তো আমার আরও বেশি ভালো লেগেছে। আমার যতদূর সম্ভব মনে হলো এগুলো যেন লাইটিং বুট, অনেকটা ওরকমই দেখতে। তারপর এখানে দেখো উপরে কত ট্রলি ব্যাগের স্টল, এগুলোও বেশ ভালো লাগছিল। এখানে বুটের আরও কালেকশান ছিল, এগুলোও দারুণ দারুণ ছিল। যাই হোক, এখন তো আর বুট নিচ্ছি না আমরা। এখানে আমার ননদ দেখো হাতে একটা বুট নিয়ে দেখাচ্ছিলো, এগুলো বেশ ভালো লাগছিল। তারপর এখানে জুতোর মার্কেট থেকে বেরিয়ে আমরা চলে যাবো এবার নিচে দিকে। তারপর এখানে আমরা নিচে এসে দেখলাম ছেলেদের মানি ব্যাগ এবং গাড়ির চাবি নিয়ে সেট ছিল। মা আর রিমি ওগুলো ওখানে দেখছিলো, আর আমি এখানে দূর থেকে আমার ভিডিও করছিলাম। তারপর এন্ড শেষের বাইরের দিকে বেরোতে দিকে দেখলাম এখানে অনেক সক্স ঝুলছিল, এগুলো তো আমি ঠিক করে দেখিনি, বাট ওইদিকে যে লেডিস সক্সগুলো ছিল ওগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, আর এদিকেরগুলো ছিল জেন্টস। তারপর এখন আমরা চলে যাবো বাইরের দিকে। এখানে একটা ঘড়ির মার্কেট দেখছিলাম, যেখানে সব রকমের ঘড়ি ছিল। তারপর ঢুকে পড়লাম এটা ছোটোখাটো মলে। প্রথমে আমাদের ব্যাগগুলো এক জায়গায় রেখে এখান থেকে একটা টিকিট নিয়ে আমরা চলে গেছিলাম নিচে ড্রেসের কালেকশান দেখতে। এদিক ওদিক আমরা একটু ড্রেসের কালেকশানগুলো দেখছিলাম, মোটামুটি খুব খারাপ না, ভালোই ছিল। এখানে আমি আমার জন্য না রিমি নিতে এসেছি, ওরা ওদিকে জামা কাপড় দেখছিলো আর আমি এখানে চলে এসেছি আবার আয়নার কাছে। এখানে মেয়েদের অনেক রকমের কুর্তি, নাইটি অনেক কিছু ঝোলানো ছিল, আর পাশে ছিল ওদিকে ট্রায়াল রুম। তোমাদের কাদের কাদের পুজোর মার্কেটিং কমপ্লিট আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখান থেকে আপাতত আর কিছু নেওয়ার নেই, কিছু নিইও নি বলতে গেলে, কারণ কিছু
পিছনে মাদার ইন্ডিয়ার সাথে এসছি বলে ওই জন্য মন পছন্দ কিছু কিনতে পারছে না বেচারা। শুধু কটার জুতো কিনে আমরা যাচ্ছি বাড়ি।
ইচ্ছা আছে একটু কিছু খেয়ে যাবো বাড়ির দিকে। রিমি গেছে খাবার আনতে, আমি আর মা এখানে দাঁড়িয়ে একটু মার্কেটটা এদিক ওদিক দেখছিলাম। হঠাৎ আমার চোখে পড়লো দূর থেকে একটা স্পাইডারম্যান আমাদের দেখছে। ভালো করে আমি জুম করে দেখলাম, ও মা, এটা তো আসল নয়, এটা অ্যাকচুয়ালি ছিল নকল। যাই হোক, এটাকে দেখে কিন্তু হঠাৎ করে যেই দেখবে তারই ভয় লেগে যাবে। আমরা তো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে বাড়ির দিকে আর কি বাস ধরতে যাচ্ছি। এখন জানি না বাস পাবো কত। ফাইনালি অনেকক্ষণ বাসের জন্য ওয়েট করে এখন আমরা চলে যাবো জিঞ্জিরা বাজারে। ওখানে বাবা অটো নিয়ে আমাদের জন্য ওয়েট করছে। এখানে অটোতে উঠে পড়েছি। বাসে এত প্রচণ্ড ভিড় ছিল, সেই ভিডিওটা আমি তোমার সাথে দিতে পারিনি। এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাও। বাই।